India vs England 3 ম্যাচের ওয়ানডে সিরিজ প্রথম ম্যাচে ইন্ডিয়া জয়লাভ করলো, 4 উইকেটে জয়লাভ করলো। এই জয়ের পিছনে রান আউটটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। ওই সময় যদি রান আউট না হতো হয়তোবা ইন্ডিয়া এই ম্যাচ হারলেও হারতে পারত। দেখেন, এই ম্যাচে খেলেনি জাসপ্রীত বুমরা, কারণ তার ইনজুরি রয়েছে। জাসপ্রীত বুমরা এই ম্যাচ কেন এই সিরিজ খেলবে না, হয়তোবা জাসপ্রীত বুমরার চ্যাম্পিয়ন ট্রফিও খেলা হবে না। যদি জাসপ্রীত বুমরা champions trophy না খেলতে পারে তাহলে ইন্ডিয়ার জন্য বড় ধাক্কা। আজকের ম্যাচে খেলেনি বিরাট কোহলি, তাকে একাদশে রাখা হয়নি, কারণ জয়সওয়ালকে একাদশে সুযোগ দেওয়া হয়েছে, কারণ সামনে champions trophy, চ্যাম্পিয়ন ট্রফির দলে যেহেতু জয়সওয়াল আছে তাই জয়সওয়ালকে একটু যাচাই বাছাই করা হচ্ছে। অন্যদিকে আজকের ম্যাচে ছিল না ঋষভ প্যান্ট। দেখেন, ইন্ডিয়া দলে দুইজন উইকেট কিপার রয়েছে, ঋষভ প্যান্ট এবং রাহুল। যদি রাহুল খেলে তাহলে ঋষভ প্যান্ট খেলবে না, ঋষভ প্যান্ট খেললে রাহুল খেলবে না। যেহেতু আজকের দলে রাহুল ছিল তাই ঋষভ প্যান্ট ছিল না। ছিল না আজকের দলে আরশদীপ সিং। দেখেন, যেহেতু মোহাম্মদ সামি এবং হাসিত রানাকে একাদশে সুযোগ দেওয়া হয়েছে তাই আজকে একাদশে ছিল না আরশদীপ সিং। আরশদীপ সিং একেবারে যাচাই বাছাই করা একজন বলার, তাই তাকে যাচাই বাছাই করার কোনো কথাই নেই। আজকে যেহেতু এই চারজন ক্রিকেটার দলে ছিল না তাই ইন্ডিয়ার ভয় ছিল যে আজকে ইন্ডিয়া কি জিততে পারবে, এমন ভয় আমার মনে ছিল। কিন্তু India vs England প্রথম ওয়ানডে ইংল্যান্ড টসে জয় লাভ করে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয়। তারা অসাধারণ দুর্দান্ত ব্যাটিং করে তারা 8 ওভারে করে ফেলে 75 রান 0 উইকেট। ওই সময়ই রান আউট হয় ফিলিপ সল্ট। যদি ফিলিপ সল্ট ওই সময় রান আউট না হতো তাহলে রান কোথায় না কোথায় গিয়ে থামতো সেটা একবার কল্পনা করাও যায় না। কিন্তু ইংল্যান্ড বেশি রান করতে পারেনি। ইংল্যান্ড 148 রানে অল আউট হয়ে যায়। এই কারণেই ইন্ডিয়ার এই জয়টা খুবই সহজ হয়েছে, খুবই সহজ হয়েছে। ইন্ডিয়া তিনজনে 50+ রান করে, একজনে তো পড়াই সেঞ্চুরি করে ফেলেছিল। শুভমান গিল তিনি 13 রানের জন্য সেঞ্চুরি মিস করেছে, সেটা অনেক দুঃখজনক। দেখেন, শুভমান গিল অনেক ভালো খেলেছে, আইয়ার অনেক ভালো খেলেছে এবং এক্সেল প্যাটেল অনেক ভালো খেলেছে। এই তিনজনই 50+ রান করেছে এবং ইন্ডিয়া 4 উইকেটে জয়লাভ করেছে 11 ওভার 2 বল হাতে রেখে। ইন্ডিয়া দুর্দান্ত জয়।